সামনের কোনো ব্যক্তি আপনাকে নিয়ে ঠাট্টা তামাশা করছে, মজা করছে, আর আপনি কিছুই করতে পারছেন না, একটাই পথ, ইগনোর করুন। যারা ভীষণ শক্তিশালী তারা ঘুষোঘুষি করে মেরে ধরে মোটামুটি রাগ পুষিয়ে নেবেন। আবার যারা ভীষণ অর্থবান তারা লোক লাগিয়ে, মানে পেছনে লোক লাগিয়ে তার কোনো ক্ষতি করতেই পারে। আর মানে সত্যি সত্যি মানে যারা কারণ ছাড়া মানে অকারণে আপনাকে অপমান করছে, তারাও যথেষ্ট শক্তিশালী, মানে মেন্টালি যথেষ্ট স্ট্রং। তাই তাদের সাথে আপনি তো মারামারি করতে পারবেন না, ঘুষোঘুষিও করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ইগনোরই করুন। আর যারা ভীষণ মানে আপনি তো আবার এটাও নন যে আপনি ভীষণ দুর্বল, দুর্বল মানুষরা কি করে, যারা প্রচণ্ড গালাগালি দিতে থাকে, উল্টে মানে রেগে তাকে গালাগালি দিতে থাকে, এটা কিন্তু আপনার দুর্বলতার পরিচয়। আপনি স্ট্রং সবচেয়ে বেশি তখনই হবেন যখন পার্টিকুলার ওই মানুষটাকে আপনি ইগনোর করতে থাকবেন। ইগনোর করলে অ্যাকচুয়ালি সে কিছু বলছে, don't care ভাবে শুনুন, শুনে চলে যান। হ্যাঁ, যদি আপনার মনে হয় যে না, একে যোগ্য জবাব দিয়ে আমার কোনো লাভ নেই, সেক্ষেত্রে আপনি সরে যান আর জাস্ট চলে যান। চলে যাওয়ার আগে কিছু বলার দরকার নেই, আর তাতে দেখবেন আপনার নিজের একটা মানসিক শান্তি বজায় থাকবে। সে একা কতক্ষণ আপনাকে অপমান করতে থাকবে, পারবে না। বেশ কিছু সময় অপমান করতে থাকলো আর আপনি চুপচাপ থাকলেন, চুপচাপ বাবুটি হয়ে শুনে নিলেন, মাথা নাড়লেন, কখনো বা হাসলেন। তো ইগনোর করার থেকে বড় গুণ কিচ্ছু নেই। আপনার আত্মমর্যাদাও বজায় থাকলো, আবার এটা সমজদারিত্ব বলবো আমি, সমজদারি, বুদ্ধিমত্তার কাজ। আর আলটিমেট সামনে যে আপনাকে আজে বাজে কথা বলছে তাকে অসম্মান করাও হলো না, কিন্তু সে অসম্মানিত হলো কারণ আপনি তার কোনো কথার জবাব দেননি। সো ইগনোর করুন।